আজকে আমরা এই ভিডিওতে জানব আমাদের যে duare sarkar programme চলছে সেখানে আমরা বিদ্যুতের নতুন কানেকশন কিভাবে পেতে পারি এবং বকেয়া বিল পরিশোধের ক্ষেত্রে কতটা আমরা ছাড় পাবো বা সুবিধা পাবো সেটা সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে ডিটেলসে জানবো। ঠিক আছে, আমরা জানি duare sarkar যে প্রকল্প চলছে সেখানে বিদ্যুতের বকেয়া বিলে ছাড় দেওয়া হচ্ছে এবং সেটা কত সাল থেকে কত সাল পর্যন্ত দেওয়া হচ্ছে এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি সুবিধা রয়েছে দুয়ারে সরকারে এই বিদ্যুতের বিলের ক্ষেত্রে। আমরা জানি দুয়ারে সরকারের প্রোগ্রাম 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত চলবে। তো সুতরাং আপনারা যদি এখনো পর্যন্ত দুয়ারে সরকারে না গিয়ে থাকেন তাহলে পরে অবশ্যই যে তারিখ রয়েছে 1 ফেব্রুয়ারি পর্যন্ত তার মধ্যে আপনি দেখে নিন আপনার এরিয়াতে কবে duare sarkar হচ্ছে, সেখানে গিয়ে আপনি বিদ্যুতের বিল সম্পর্কে জানুন এবং সেখানে গিয়ে জমা করতে পারেন। তো চলুন দেখি এবার কি কি সুবিধা পাওয়া যাবে এই দুয়ারে সরকারের বিদ্যুতের ব্যাপারে। এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুতের নতুন কানেকশন ও বকেয়া বিলের এককালীন মকুবের সুবিধা দুয়ারে সরকারে। অর্থাৎ এটা আমরা জানি WBSEDCL বা বিদ্যুৎ যে সংস্থা আছে তাদের দ্বারা নিয়ন্ত্রিত। এটা কি কি পরিষেবা দেওয়া হবে? আবেদনের ভিত্তিতে নতুন কানেকশন, অর্থাৎ নতুন কানেকশনের জন্য আবেদন করলে 3 দিনের মধ্যে পর্যবেক্ষণ করে কোটেশন দেওয়া হবে এবং কোটেশনের টাকা জমা দেওয়ার 4 দিনের মধ্যে কানেকশন দেওয়া হবে। বুঝতে পারছেন, 7 দিনের মধ্যে আপনার টোটাল প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এটা একটা বিশাল সুযোগ। এখনো যদি কেউ বিদ্যুতের কানেকশন না পেয়ে থাকেন, এখন সেরকম নেই পশ্চিমবঙ্গে যাদের এখনো পর্যন্ত কারেন্ট নেই, যদি কেউ সেরকম থেকে থাকেন তাহলে পরে অবশ্যই দুয়ারে সরকারকে জমা দিন, তাহলে পরে 7 দিনের মধ্যে আপনার টোটাল প্রসেস কমপ্লিট হবে। অর্থাৎ 3 দিনের মধ্যে পর্যবেক্ষণ মানে ফিল্ড ভেরিফিকেশন হবে, কোটেশন দেওয়া হবে, 4 দিনের মধ্যে কানেকশন দিয়ে দেওয়া হবে। বুঝতে পারছেন, একটা খুবই ইমার্জেন্সিতে কাজ হবে এটা। বকেয়া বিলের অংশ প্রদান করে বিলের দায়ভার লাঘব। কি কি হবে এখানে? এখানে যেটা বলেছে ডোমেস্টিক এবং কমার্শিয়াল চুক্তিগত লোড 50 kVA এর নিচে বিদ্যুৎ গ্রাহক যাদের বিলের টাকা বহুদিন বাকি আছে তারা, অর্থাৎ 31/12/2018 পর্যন্ত বকেয়া বিলের 50% এককালীন দিয়ে দিলে বাকি 50% মুকুব করা হবে। বুঝতে পারছেন? তার মানে 31/12/2018 সাল পর্যন্ত যদি আপনি বকেয়া বিল না দিয়ে থাকেন, সেটা যদি এখন দেন তাহলে 50% যদি আপনি দেন 50% আপনার ছাড় দেওয়া হবে। তার সঙ্গে 31/12/2018 পর্যন্ত সমস্ত রকম সারচার্জ অর্থাৎ বিল অ্যান্ড প্রজেক্টের মকুব করা হবে। ঠিক আছে, ব্যক্তিগত বা বেনিফিশিয়ারি কমিটি দ্বারা পরিচালিত শ্যালো, ডিপ টিউবওয়েল, RLI সংক্রান্ত বিদ্যুৎ গ্রাহক যাদের বিলের টাকা বহুদিন বাকি আছে তারা 31/12/2018 পর্যন্ত বকেয়া বিলের 50% এককালীন দিয়ে দিলে বাকি 50% মুকুব করা হবে। তার সঙ্গে 31/12/2018 পর্যন্ত সমস্ত রকম সারচার্জ মকুব করা হবে। বুঝতে পারছেন? এই সুবিধা কেবলমাত্র duare sarkar ক্যাম্পে আবেদন করলে পাওয়া যাবে, অন্য কোথাও কিন্তু এটা পাবেন না। সুতরাং এই সুযোগ হেলায় হারাবেন না, এককালীন আংশিক বকেয়া প্রদানের সুযোগ নেন এবং নিজের দায়মুক্ত হন। সুতরাং অবশ্যই এই 1 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে দুয়ারে সরকারে যান এবং এই বেনিফিটটি অবশ্যই যদি আপনি পাওয়ার যোগ্য হয়ে থাকেন, মানে আপনার যদি বকেয়া বিল থাকে তারপর অবশ্যই এই বেনিফিটটি নিন।